দেখতে পাচ্ছ?
হ্যাঁ দেখতে পাচ্ছি, ভালো করে দেখাও।
এই সমুদ্র, বলছি তুমি তো আগে চেঞ্জ করে নিলে পারতে, পুরো তো ভিজে গেছো।
এটাকে ঠিক করে নিই, তারপর চেঞ্জ করে নেব।
আর এদিকে তাকাও, তোমার তো পুরো ঠান্ডা লেগে যাবে। দাঁড়াও দেখি, এ ধরো, ওটা ধরো।
বলছি তুমি ঠিক ঠিক আছে, ঠিক করে নি এটা।
আচ্ছা সমুদ্র, একটা কথা বলো তো, রেশমির রিসেপশন থেকে এভাবে চলে এলে কেন?
তুমি ভাবলে কি করে তোমাকে আমি একা ছেড়ে ওখানে থাকবো? তাই দাদাভাই বৌদিকে ওখানে পৌঁছে দিয়ে আমি ফিরে এসেছি। ধরো এটা।
সমুদ্র, তুমি সত্যি আমাকে এত ভালোবাসো?
আলোটা দেখাও।
তোমার তো এখানে না আসলেও হতো, আমি নিজে সবটা সামলে নিতে পারতাম।
দেখতেই তো পাচ্ছি কি সুন্দর সামলেছো। অন্ধকারে ভূতের ভয় পাচ্ছিলে তুমি।
কি? মোটেই না, আমি একদমই।
চুপ করো। আমায় কাজটা করতে দাও। এ কি, এইগুলো নামানো কেন?
কি? তার মানে আমি যাকে দেখেছিলাম এটা কি তারই কাজ?
ধর রেশমি এখন প্রচন্ড রেগে আছে, যা কথা বলার পরে হবে, এখন কথা বলার চেষ্টা করো না, চলো এখান থেকে।
না তেজ, না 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 না, রেশমিকে রেশমিকে এখানে রেখে আমি কিছুতে যেতে পারবো না। এই জায়গাটা রেশমির জন্য নিরাপদ নয়। আর আর ও রণজয়, রণজয়ের বাবা, ওরা কেউ ভালো মানুষ না। ওরা ওরা রেশমিকে কেউ ভালো থাকতে দেবে না তেজ।
তুমি বারবার কেন এই কথা বলছো সুধা? রেশমি দিদিভাই তো বলছে যে রণজয়ের সঙ্গে ভালো আছে। তুমি আর ঝিনুক রণজয়ের উপর যা যা অভিযোগ এনেছিলে তার কোনোটাই তো প্রমাণ হয়নি।
তুমি এখন বলছো যে ওর ওর বাবাও ভালো মানুষ নয়।
দেখো, রণজয়ের পিসি ভাইকে যা কিছু বলেছে সেটা ওনাদের পারিবারিক বিবাদ। এটার উপর ভিত্তি করে আমরা ওনার চরিত্রের ওপর আঙুল তুলতে পারি না।
তাছাড়া দিদিভাই, আমরা তো কেউই ঠিকভাবে চিনি না না ওনাকে।
আমি তো চিনি, আমি জানি ওই লোকটার আসল রূপটা কি, কিন্তু কিন্তু কোনো প্রমাণ ছাড়া সেটা সবার সামনে বলবো কি করে?
সুধা, সুধা প্লিজ বোঝার চেষ্টা করো। এখন রাগ করে জেদ করে কোনো লাভ নেই, রেশমি বুঝবে না, সেটা তোমাকে বুঝতে হবে ভালো করে।
সুধা, তুমি শুনলে না রেশমি কি বললো? রণজয়ের জন্য আমাদের সাথে সম্পর্ক ত্যাগ করছে।
এক্স্যাক্টলি, কটা বাইরে লোকের জন্য যে দাদা বৌদি পরিবার সবাইকে ত্যাগ করে দিতে চাইছে, তুমি
ওর কাছে আর উপায় কি আছে তেজ? বিয়ের পর তো একটা মেয়ের কাজই তার শ্বশুর বাড়ির সম্মান রক্ষা করা।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।